বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষায় আসা 20টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান এবং এর ব্যাখ্যা থাকবে। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। ব্যাখ্যাসহ প্রশ্নগুলো দেখলে যেটা হয় যে অনেক প্রশ্ন সম্পর্কে আরও আইডিয়া পাওয়া যায়, একটি প্রশ্ন ছাড়া অনেক প্রশ্ন সম্পর্কে আইডিয়া পাওয়া যায়। দেখতে থাকুন। বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারককে? বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক হচ্ছে সুপ্রিম কোর্ট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ব্যাখ্যাকারক হচ্ছে অভিভাবক এবং ব্যাখ্যাকারক হচ্ছে Supreme Court. Tears of Fire কি? টিয়ার্স অফ ফায়ার হলো মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্যচিত্র হচ্ছে Tears of Fire. Tears of Fire একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্যচিত্রের নাম। সুরমা এবং কুশিয়ারা নদী, পরের প্রশ্ন, সুরমা এবং কুশিয়ারা নদী পরস্পরের সাথে কোথায়, কোন জেলায় পরস্পরের সাথে মিলিত হয়েছে? সুরমা এবং কুশিয়ারা নদী কিশোরগঞ্জ জেলায় পরস্পরের সাথে মিলিত হয়ে মেঘনার নাম ধারণ করেছে। এখানে একটু দেখবেন, আমরা একটু ব্যাখ্যাতে যাব এই প্রশ্নের। সুরমা এবং কুশিয়ারা নদী মেঘনা নাম ধারণ করার পূর্বে কোন জেলায় পরস্পরের সাথে মিলিত হয়েছে? ভালো করে দেখুন, মেঘনা নাম ধারণ করার পূর্বে কোন জেলায় পরস্পরের সাথে মিলিত হয়েছে? সুরমা এবং কুশিয়ারা নদী হবিগঞ্জের আজমিরীগঞ্জে মিলিত হয়ে কালনী নাম ধারণ করেছে। কালনী নাম ধারণ করে কিশোরগঞ্জের ভৈরব বাজারের নিকট এসে মেঘনা নাম ধারণ করেছে এবং মেঘনা নাম ধারণ করে এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এটা হচ্ছে সুরমা এবং কুশিয়ারা নদী হচ্ছে বরাক নদীর একটি শাখা। সিলেট সীমান্ত এসে এটা হচ্ছে দুটি ভাগে বিভক্ত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মানে বরাক নদীর শাখা হচ্ছে সুরমা এবং কুশিয়ারা নদী দুটি ভাগে বিভক্ত হয়েছে। এই কুশিয়ারা দুইটি ভাগে বিভক্ত হয়ে হবিগঞ্জের আজমিরীগঞ্জের কাছে কালনী নাম ধারণ করেছে এবং কালনী নাম ধারণ করে কিছুদূর প্রবাহিত হয়ে কিশোরগঞ্জের ভৈরব বাজারের নিকট এসে মেঘনা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এখানে উত্তর হচ্ছে কিশোরগঞ্জ। নিচের কোন, পরের প্রশ্নে ফিরে যাচ্ছি, নিচের কোনটি হর্ন অফ আফ্রিকা নামে পরিচিত? হর্ন অফ আফ্রিকা নামে পরিচিত হচ্ছে সোমালিয়া এবং ইথিওপিয়ার সব জায়গায় থাকে, ইথিওপিয়া এবং সোমালিয়া দুইটাই সঠিক উত্তর হবে।
আফ্রিকার মানচিত্র লক্ষ্য করলে দেখবেন যে উত্তর পূর্ব আরব সাগরে শিংয়ের মতো বর্ধিত হয়েছে। মানে আফ্রিকার মানচিত্রে উত্তর পূর্ব আরব সাগরে শিংয়ের মতো বর্ধিত হয়েছে এই উত্তর পূর্ব অংশের চারটি দেশ। উত্তর পূর্ব অংশের চারটি দেশ হচ্ছে সোমালিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া এবং জিবুতি। এই চারটি দেশ হচ্ছে হর্ন অফ আফ্রিকা নামে পরিচিত। হর্ন অফ আফ্রিকা নামে পরিচিত হচ্ছে ইথিওপিয়া, সোমালিয়া, ইরিত্রিয়া এবং জিবুতি। এই চারটাকেই হর্ন আফ্রিকা বলা হয়। যেটা থাকবে সেটাই হবে উত্তর। 1971 সালের 16 ডিসেম্বর পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের হয়ে পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? অনেকে এমএজি ওসমানী দিয়ে আসবেন, উনি ছিলেন না, উনি আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকেননি। বাংলাদেশের পক্ষে আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেছিলেন এ কে খন্দকার। উনি থাকেননি কারণ উনি চান নাই যে অন্য একজন দেশের ভারতের একজনের আন্ডারে প্রতিনিধিত্ব করতে উনি চান নাই বলে এমএজি উসমানের বাংলাদেশের যে সর্বাধিনায়ক ছিলেন মুক্তিযুদ্ধের জেনারেল এমএজে উসমানী, উনি সেই সময় থাকেননি। জগজিৎ সিং অরোরার আন্ডারে উনি আত্মসমর্পণ অনুষ্ঠানে প্রতিনিধিত্ব করতে চান নাই বলে উনি নিজেই থাকেন নাই। 1971 সালের 16 ডিসেম্বর বিজয়ের দিনে পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার। পাকিস্তানের হানাদার বাহিনীর পক্ষে পাক হানাদার বাহিনীর ইস্টার্ন কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এ কে নিয়াজি এর যৌথ বাহিনীর পক্ষে জেনারেল জগজিৎ সিং অরোরা প্রতিনিধিত্ব করেন। এখানে জগজিৎ সিং অরোরা হচ্ছে যৌথ বাহিনীর পক্ষে প্রতিনিধিত্ব করেছিলেন এবং জেনারেল ইস্টার্ন কমান্ডের পাক বাহিনীর ইস্টার্ন কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল এ কে নিয়াজি ছিলেন হচ্ছে পাকিস্তান বাহিনীর প্রধান হিসাবে। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? গ্রিন পিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক একটি পরিবেশবাদী সংস্থা। গ্রিন পিস প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1971 সালে। এর সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডের আমস্টারডাম শহরে অবস্থিত। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র এবং গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করবেন বলে বলা হয়েছে? সংবিধানের 28-2 নম্বর অনুচ্ছেদে নারী পুরুষের সমান অধিকার লাভ করবেন বলে বলা হয়েছে।
এখানে দেখুন 27 নং অনুচ্ছেদে বলা হয়েছে যে আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। প্রতি বছর অক্টোবর মাসের কোন দিন বিশ্ব প্রতিবেশ দিবস পালিত হয়? বিশ্ব প্রতিবেশ দিবস পালিত হয় অক্টোবর মাসের প্রথম সোমবার। জাতিসংঘের সাধারণ পরিষদে 17 ডিসেম্বর 1985 সালে বিশ্ব প্রতিবেশ দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। 1986 সাল থেকে প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে পালিত হয়ে আসছে। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কত তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বাংলাদেশের সংবিধান হচ্ছে 12 অক্টোবর 1972 সালে গণপরিষদে উত্থাপিত হয়। নিচের কোনটি একটি ছিদ্রায়িত রাষ্ট্র? ইতালি একটি ছিদ্রায়িত রাষ্ট্র। একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যদি অন্য কোনো স্বাধীন দেশ অবস্থান করে তবে তাকে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়। ইতালি এখানে একটি ছিদ্রায়িত রাষ্ট্র। ইতালির মধ্যে ভ্যাটিকান অবস্থিত হওয়ায় ইতালিকে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়। দক্ষিণ আফ্রিকাও একটি ছিদ্রায়িত রাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা হচ্ছে যমুনা সার কারখানা। পরের পিছনে ফিরে যাচ্ছি। যমুনা সার কারখানা সম্পর্কে একটু বলি। বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা হচ্ছে যমুনা সার কারখানা। এটি হচ্ছে জামালপুরের তারাকান্দিতে অবস্থিত এবং এটি দেশের একমাত্র দানাদার ইউরিয়া সার কারখানা। এখানে দানাদার ইউরিয়া এই কারখানা থেকে দানাদার ইউরিয়া উৎপাদন করা হয়ে থাকে। পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম কি? উচ্চতম রাজধানীর নাম হচ্ছে লাপাজ। পৃথিবীর উচ্চতম রাজধানী হলো বলিভিয়ার রাজধানী লাপাজ। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 মিটার উঁচুতে অবস্থিত। উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল এবং রাজনৈতিক সমুদ্র সীমা উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল আর রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি স্থল সীমান্ত আছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি স্থল সীমান্ত আছে। 3টি স্থল সীমান্তর মধ্যে বাংলাদেশের সীমান্তবর্তী জেলার মধ্যে 32টি ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা হচ্ছে 32টি, ভারতের সঙ্গে 30টি আর মিয়ানমারের সঙ্গে 3টি স্থল সীমান্ত আছে।
মিয়ানমারের সাথে 3টি স্থল সীমান্ত আছে। রাঙামাটি জেলাটি ভারত এবং মিয়ানমারের 2টি জেলার সাথেই সংযোগ রয়েছে। সুতরাং এইখানে দেখুন, বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা 32টি হলেও ভারতের সাথে 30টি এবং মিয়ানমারের সাথে 2টি। কমন জেলা হচ্ছে রাঙামাটি জেলা। প্রধানমন্ত্রী মন্ত্রিসভার কত সদস্যদের, প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যদের কত অংশ সংসদ সদস্য বাইরে থেকে নিয়োগ দিতে পারেন? 1/10 বাইরে থেকে নিয়োগ দিতে পারেন। এই যে 1/10 যে বাইরে থেকে নিয়োগ দিতে পারেন, এদেরকে বলা হয় হচ্ছে টেকনোক্র্যাট মন্ত্রী। জয়পুরহাটের জামালগঞ্জে কোন খনিজটি পাওয়া যায়? জয়পুরহাটের জামালগঞ্জে যে খনিজটি পাওয়া যায় সেটা হচ্ছে কয়লা। জয়পুরহাটের জামালগঞ্জে কয়লা পাওয়া যায় কয়লা। খনিজ তেল পাওয়া যায় সিলেট এবং মৌলভীবাজার জেলায়। চীনামাটি পাওয়া যায় নেত্রকোনা, বিজয়পুর, নওগাঁ, পত্নীতলা এবং দিনাজপুরের পার্বতীপুরে। প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, গাজীপুরে। পরের প্রশ্নেতে আসি, বাংলাদেশের কোন জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প হয়? বাংলাদেশের নরসিংদী জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প হয়। বাংলাদেশের সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয় হচ্ছে নরসিংদী জেলার করিমপুর এবং নজরপুরে। আইসিইউএন এর কাজ কি? আইসিইউএন এর কাজ হলো বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। 1948 সালের 5 অক্টোবর প্রতিষ্ঠিত হয় হচ্ছে আইসিইউএন। এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের গ্র্যান্ড শহরে অবস্থিত। আইসিইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সুইজারল্যান্ডের গ্র্যান্ড শহরে অবস্থিত। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরকে কোন জেলায় সমাহিত করা হয়? বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরকে চাঁপাইনবাবগঞ্জ জেলায় সমাহিত করা হয়। 14 ডিসেম্বর 1971 সালে চাঁপাইনবাবগঞ্জে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের সময় শত্রুপক্ষের একটি বুলেট কপালে বিদ্ধ হলে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর শহীদ হন। তাকে সমাহিত করা হয় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ প্রাঙ্গণে। কার্টাগেনা প্রোটোকল কি? কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে কার্টাগেনা প্রোটোকল এটি স্বাক্ষরিত হয় হচ্ছে 2000 সালে, 2000 সালের 29 জানুয়ারি। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।